আসল মনোসেক্স তেলাপিয়ার পোনা কোথায় পাওয়া যায়? অনেক খামারি বলে থাকেন, সাকিব ভাই আপনাদের কোম্পানির যে SA tilapia, এই tilapia কি একদম আসল পিওর মনোসেক্স তেলাপিয়া? ভাইজান, SA tilapia 97% থেকে 99% মনোসেক্স তেলাপিয়া। এই tilapia খায় কম বাড়ে বেশি। এই tilapia মনোসেক্স তেলাপিয়া এই জন্য এই তেলাপিয়ার ব্রুড মাছ যেরকম উন্নত, এই ব্রুড মাছ থেকে যখন রেণু সংগ্রহ করা হয়, এই রেণু থেকে পুনঃ উৎপাদন করতে 28 দিন সময় লাগে। এই 28 দিন আমরা কি করে থাকি, এই হরমোনযুক্ত খাবার আমরা প্রত্যেকটা হাঁপাতে তেলাপিয়াগুলোকে দিয়ে থাকি। এখানে দেখেন প্রাকৃতিক পরিবেশে রেখে হাঁপাতে যেহেতু তেলাপিয়ার পোনাগুলোকে মনোসেক্স করার জন্য এই হরমোনযুক্ত খাবার দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে এখানে 100% মনোসেক্স হবে না, কিন্তু 97% থেকে 99% মনোসেক্স হবে। কারণ কি, এখানে মেশিনে তৈরি হচ্ছে না, এখানে প্রাকৃতিক পরিবেশে থেকে এদের একটা কন্ট্রোল এনভায়রনমেন্টের ভিতরে আমরা সিস্টেমিক ওয়েতে সুন্দর করে খাবার দিয়ে, সঠিক প্রোটিনের খাবার দিয়ে, সঠিক মানে খাবার দিয়ে, সঠিকভাবে হরমোন মিশ্রিত খাবার দিয়ে আমরা তেলাপিয়ার পোনাগুলোকে মনোসেক্স করতেছি। এই জন্য আমাদের tilapia 97% থেকে 99% মনোসেক্স তেলাপিয়া, এটা আমরা গ্যারান্টি দিতে পারি। এই যে এসএস তেলাপিয়ার পোনা, এই তেলাপিয়ার দাম কি অনেক বেশি? না, এই তেলাপিয়ার দাম একদম ন্যায্য দামে পাবেন এবং কি গ্রোথের একটা গ্যারান্টি পাবেন। আমরা গ্রোথের গ্যারান্টি দিতে পারবো যদি আমাদের এসএ তেলাপিয়ার যে সহায়ক বইটা আছে সেটা যদি আপনি ফলো করেন এবং আমাদের সাথে রেগুলার যোগাযোগ রাখেন, সেক্ষেত্রে আমরা গ্রোথের গ্যারান্টি আপনাকে দিতে পারবো। আপনি যদি আমাদের নির্দেশনা মেনে যদি মাছ চাষটা করেন, সেক্ষেত্রে আমি বলবো 4 মাস আমাদের সাথে লেগে থাকতে হবে, ইনশাল্লাহ আমরা মাছ চাষ সফল আপনাকে করে ছাড়বো। এখন বলবেন যে ভাই 97% থেকে 99% মনোসেক্স tilapia নিলাম, এই tilapia কখন বাচ্চা দিয়ে দিবে? মোটামুটিভাবে 1 বছরের ভিতরে বাচ্চা দিবে না। যদি আমাদের গাইডলাইনটা ফলো করেন ইনশাল্লাহ আশা করি 1 বছরের ভিতরে বাচ্চা দিবে না। এখন বলবেন যে এই যে গ্রোথের গ্যারান্টি দিতে যাচ্ছেন কীভাবে দিবেন? সেই গ্রোথের গ্যারান্টির জন্য আপনাকে যেই কাজটা করতে হবে সেই জিনিসটা একটু খেয়াল করবেন। আপনি কী করবেন, 1 মাস নার্সারি করবেন, এটা বাধ্যতামূলক। নার্সারি যদি না করে আপনি যদি সরাসরি চাষে দিতে চান, সেক্ষেত্রে আমি বলবো এখানে কোনো গ্রোথের গ্যারান্টি পাবেন না, আপনাকে অবশ্যই নার্সারি করতে হবে। 1 মাস নার্সারি করলে আপনার মাছগুলো মোটামুটি 30 পিসে কেজি চলে আসবে। আমরা আপনাকে 28 দিন বয়সের মাছ দিব, সেই 28 দিন বয়সের মাছ 1 মাস আপনি নার্সারি করুন, নার্সারি করলে মোটামুটি 1 মাস পরে আপনার মাছের ওজন হবে 30 থেকে 35 পিসে কেজি। যখন 30 থেকে 35 পিসে কেজি আসবে তখন আপনি কী করবেন, চাষে দিবেন। চাষে দিলে পরবর্তী 3 মাসের ভিতরে আপনি কী করবেন, চাষ করে বাজার বিক্রি করতে পারবেন। অর্থাৎ মোটামুটি 1 মাস নার্সারি আর 3 মাস চাষ, এর 4 মাসের ভিতরে তারা আপনি বিক্রি করতে পারবেন। তাহলে আমরা বললাম কি, এই যে গ্রোথের গ্যারান্টি দিতে আছে সেটা আমরা ইনশাল্লাহ দিতে পারবো। এখন বলবেন যে ভাই মুখে তো বললেন, সেটা আসলে বাস্তবে সম্ভব হবে কিনা? বাস্তবে সম্ভব তখনই হবে যখন আপনি কী করবেন, আমাদের এই বইটা ফলো করবেন। যদি বই ফলো না করেন, আপনি ভাবলেন যে বই দিয়ে দিছে, ঠিক আছে দিছে তো দিছেই, আপনি এটা ফালাই রাখলেন, সেটা হবে না। আমরা প্রত্যেকটা কাস্টমারের জন্য আলাদা আলাদাভাবে বই তৈরি করে থাকি, কোন খামারের জন্য কোন জিনিসটা দেওয়া লাগবে সেটা আমরা দিয়ে থাকি, এবং কি ওই খামারে কোন কোন সমস্যা হতে পারে সেই জিনিসগুলো আমাদের ডাটাবেজে থাকে। আমরা বাংলাদেশে একমাত্র কোম্পানি যাদের কাছে ওই খামারে ইন ডিটেল থাকে, এবং কি ওই খামারে কীভাবে মাছ চাষ করতেছেন, কি করতেছেন সব কিছু থাকে, এবং কি কাস্টমারের জন্য একটা আইডি থাকে, সেই আইডি দিয়ে সার্চ দিলে 1 মিনিটের ভিতর তার হিস্ট্রি সব কিছু আমরা দেখতে পারি। আমরা যে কোনো জায়গায় বসে থেকে আমাদের কাস্টমারের হিস্ট্রি দেখতে পাচ্ছি। তার মানে ওই কাস্টমার কি করবে, কি কখন কি করতেছে সব কিছু আমরা কিন্তু যে কোনো সময় দেখতে পাচ্ছি। এবং কি এই জিনিসগুলো আমাদের দক্ষ স্টাফরা দেখতেছেন, পাশাপাশি যে কোনো সমস্যা আমি কিন্তু নিজেও কিন্তু খামারের সাথে যোগাযোগ করতেছি। এই জন্য দেখা যাচ্ছে খামারে সফল হবেন মানে হবেন, এটা আমরা গ্যারান্টি দিতে পারি। এখন আপনি বলতে পারেন যে আপনাদের সফল খামারের সংখ্যা কেমন? আমাদের সফল খামারের সংখ্যা প্রতি 100 জনের ভিতরে 97 থেকে 99%, অর্থাৎ প্রতি 100 জন খামারের ভিতরে 97 জন খামারই সফল হন, আর দু একজন খামার সফল হতে পারেন না, কারণ কি তারা এই বই ফলো করেন না। এবং কি আমরা প্রতি 10 দিন অন্তর অন্তর আমরা বলে থাকি খামারের সাথে একটা আপডেট নিয়ে থাকি, আমাদের নিজেরাই ফোন দিয়ে থাকি, খামারের খোঁজ নিয়ে থাকি, বা আপনার মাছ চাষে কি অবস্থা সেটা আমরা জানি, বা আপনি মাছের খাবার দিচ্ছেন কি সেটা আমরা জানি, আপনি মাছের সঠিকভাবে খাবার দিচ্ছেন কি সেটা আমরা জানি, ভাই আপনি কত টাকা খরচ করলেন, কি খরচ করলেন, কেমনে খরচ করলেন সেটা আমরা জানি। এর পাশাপাশি আপনার মাছের গ্রোথ কতটুকু আসছে সেটা আমরা জানি। বা আপনার মাছের বয়স তো 3 মাস 20 দিন হয়ে গেল, আপনার মাছকে 3টা কেজি আসছে কিনা, খামারে বলতেছে না ভাই এখনো মাছের ওজন তো 5টা কেজি আছে। তাহলে আমরা গত 7 দিন কি হয়েছে, 10 দিন কি হয়েছে সেটা আমরা দেখি। কারণ কি তেলাপিয়া মাছ লাস্টের দিকে এসে দ্রুত খাবার খায়, দ্রুত বড় হয়। এই লাস্ট 20 দিনের ভিতরে মাছের গ্রোথ মেইন আসার কথা ছিল, কি সমস্যাটা হয়েছিল সেই সমস্যার সমাধানটা আমরা করে দিই। পরবর্তী 10 থেকে 15 দিনের ভিতরে দেখা যায় খামারে মাছ বিক্রি করতে পারতেছেন। এই জিনিসটা আমরা করে দিতে যাচ্ছি। এই জন্য প্রতি 10 দিন অন্তর অন্তর খামারের অবশ্যই একটা সঠিক আপডেট দিতে হবে। যদি আপডেট না দেন, আপনি যদি যোগাযোগ না রাখেন, কোম্পানিতে আপনার থেকে এক পয়সাও নেবে না। আপনি জাস্ট একটা আপডেট দিবেন, সেটা যদি দিতে আপনার যদি মনে হয় যে কেন দিব, তাহলে তো আপনার লোকসানে পড়বেন। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। 2025 সালের নতুন পোনা 15 মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে 25শে নভেম্বর পর্যন্ত। এই জন্য বলবো আপনি যদি এই জিনিসগুলো ফলো করতে পারেন তাহলে আপনি তেলাপিয়া চাষে লাভবান হবেন, এটা গ্যারান্টি দিতে পারি। তার মানে আমরা গ্রোথের গ্যারান্টি দিতে আসি তখনই যখন আপনি আমাদের সাথে যোগাযোগটা রাখবেন। আপনি আমাদের তেলাপিয়া নিতে যাচ্ছেন, ভালো জাতের তেলাপিয়া দিতে যাচ্ছেন, নিঃসন্দেহে আপনি ভালো জাতের তেলাপিয়া পেয়েছেন, এটা আপনি গ্যারান্টি পেলেন। এরপর আপনি কী হবে, আপনি নার্সারি করবেন, নার্সারি করার পর আপনি চাষে দিবেন, চাষে দেওয়ার পরে সঠিকভাবে খাবার দিবেন, সঠিকভাবে খাবার দেওয়ার ফর্মুলা থেকে শুরু করে যা কিছু আছে সব কিছু বইতে দেওয়া আছে। কত বেলা খাবার দেবেন, কতটুকু বয়সে কী খাবার দেবেন, আজকে মাছের বয়সে এইটুকু আপনার মাছের গ্রোথ সঠিক আছে কিনা সেটা একদম A to Z বইতে দেওয়া আছে। তারপর ওই বইটা ফলো করতেছেন কিনা এই জন্য আমরা আবার 10 দিন পর পর খোঁজ নিয়ে থাকি। এখন আর কি করতে পারবো ভাই, এখন আমরা যাই মাছ চাষ করে দিয়ে আসবো সেটা তো সম্ভব না, তাই না? আমরা বলে থাকি কি আপনি জাস্ট খামারে নিজে যদি উপস্থিত নাও থাকতে পারেন, আপনি আমাদের একটা আপডেট নিয়ে এসে দেন। আমাদের অসংখ্য খামারে আছেন যারা ঢাকায় থাকেন, আমাদের অসংখ্য খামারে আছেন বিদেশে থাকেন, তারা কি করতেছেন, এই প্রবাসী ভাই বলেন ঢাকা শহরে যারা আছেন তারা কি করছেন, তাদের এলাকাতে মাছ চাষ করা যাচ্ছেন, জাস্ট আমাদের 10 দিন অন্তর অন্তর তারা একটা আপডেট পাঠিয়ে দিয়েছেন। সাকিব ভাই বা রাফসান ভাই, অমুক ভাই তমুক ভাই, আমাদের যতগুলো স্টাফ আছে তাদের নাম ধরে সরাসরি বলতেছেন, ভাই আমার মাছের বয়স এটা, আমার মাছের এই খাবার দিয়ে যাচ্ছে, আমার মাছের সাইজ এটা আসছে, সঠিক আছে কিনা, ওকে সঠিক আছে। আপনার পুকুরে একটা ভিডিও পাঠান, ভিডিও পাঠিয়ে দিয়েছে, সব ঠিকঠাক আছে, ওকে আপনি এইভাবে চলতে থাকবেন, আগামী 10 দিন পর একটা আপডেট দিবেন। এই কাজটা আপনি করতে পারবেন না, এই কাজ যদি আপনি করতে পারেন আমি বলবো আপনাকে এসে তেলাপিয়া চাষ করুন, আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি তেলাপিয়া চাষ আপনি লাভবান হতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।